আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের তথ্য প্রযুক্তি খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন International Internet Gateway Association of Bangladesh এর প্রেসিডেন্ট মোহাম্মদ আমিনুল হাকিম। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
ধন্যবাদ আপনাকে।
আমিনুল ভাই, প্রথমে আমরা কথা শুরু করতে চাই স্টারলিংক নিয়ে। স্টারলিংক নিয়ে ব্যাপক আগ্রহ রয়েছে, ইলন মাস্কের স্টারলিংক। এই স্টারলিংক নিয়ে আলোচনা হয়েছে, ইলন মাস্কের সাথে চিফ অ্যাডভাইজারের ভিডিও কনফারেন্স হয়েছে। সেক্ষেত্রে সবাই জানতে চায় যে স্টারলিংক যদি বাংলাদেশে আসে, ইন্টারনেট সেবার ক্ষেত্রে কি কি পরিধি বাড়বে গ্রাহক পর্যায়ে এবং ব্যবসায়ী পর্যায়ে?
আচ্ছা, ধন্যবাদ। আমি এটা দুইটা পার্সপেক্টিভে বলতে চাই। প্রথম হচ্ছিল গিয়ে গ্রাহক পর্যায়ে, এবং আমরা যেহেতু ইন্টারনেট ব্যবসার সাথে জড়িত, ব্যবসায়ীর পার্সপেক্টিভ থেকেও আমি কিছুটা অ্যান্সার দিতে চাই।
জি
প্রথমত হচ্ছিল গিয়ে আমাদের দেশে ইন্টারনেট এখন ফিক্সড ব্রডব্যান্ড, যেটা ফাইবার অপটিক্সের মাধ্যমে অ্যাভেলেবেল, এবং দ্বিতীয়ত হচ্ছিল গিয়ে টেলিকম অপারেটর যেটা ওয়্যারলেস কানেক্টিভিটি দিচ্ছে সেটাও আমাদের অ্যাভেলেবেল। এলন মাস্কের স্টারলিংক যে ইন্টারনেট সেবাটা নিয়ে আসছে, এটা একটা নতুন প্রযুক্তি।
জি
স্যাটেলাইট, লো অরবিটের স্যাটেলাইটের মাধ্যমে কমিউনিকেশন করে ইন্টারনেট সেবাটা দিয়ে থাকবে।
জি
এবং আমাদের দেশে আমরা জানি যে বিভিন্ন ডিজাস্টার যে সময় হয়, অনেক টেলিকম অপারেটরদের বেজ স্টেশন ডিজাস্টার, ন্যাচারাল ডিজাস্টারের জন্য আউট অফ নেটওয়ার্ক থাকে, কিংবা উপকূল দ্বীপ অঞ্চলগুলোতে ইন্টারনেট থাকে না, পাহাড়ি অঞ্চলগুলোতে ইন্টারনেট থাকে না, এবং বিশেষ করে একবার remote of the remotest place যেগুলো আছে সেখানকার গ্রাহকগুলোকে স্টারলিংকের কানেক্টিভিটির মাধ্যমে ডেফিনেটলি একটা ভালো। এবং তার থেকেও বড় বিষয় হচ্ছিল গিয়ে আমাদের রিসেন্ট পাস্টে যদি আমরা দেখি, জুলাইয়ের অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকার ইন্টারনেট শাটডাউন করেছিল।
জি
স্টারলিংক থাকলে সেই ক্ষেত্রে আমাদের জন্য এটা একটা নতুন দ্বার উন্মোচন হচ্ছে, যেখানে হয়তোবা সরকার যখন তখন যত্রতত্রভাবে ইন্টারনেটটা আর বন্ধ করতে পারবে না।
চাইলে ইন্টারনেট সেবা বন্ধ করা যাবে না।
এটা হচ্ছিল গিয়ে আরেকটা আমাদের পাওয়া। এবং সর্বোপরি যেটা, সেটা হচ্ছিল গিয়ে আমাদের দেশে আস্তে আস্তে তথ্য প্রযুক্তি ইন্টারনেটের গ্রাহক সংখ্যা বেড়ে আসছে, সেই তুলনায় স্টারলিংকে ডেফিনেটলি আমাদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ হবে আমরা বিশ্বাস করি। এবং দ্বিতীয় পার্সপেক্টিভ যেটা আমি বলতে চাই ব্যবসায়ী হিসাবে, সেটা হচ্ছিল কি, দেখেন আমাদের ফিক্সড ব্রডব্যান্ড কিংবা টেলিকম অপারেটর দীর্ঘদিন যাবত আমরা ব্যবসা করে আসছি, কিংবা এই একটা নেটওয়ার্ক দেশে বিল্ড আপ অলরেডি হয়ে গেছে।
পর্যায়ে
তিরিশ বছরের ফিক্সড ব্রডব্যান্ডের যে নেটওয়ার্কটা হয়ে গেছে, three G four G five G যে নেটওয়ার্কটা হয়ে গেছে, যে ইনভেস্টমেন্টটা হয়ে গেছে, ওনাদের কথা মাথায় রেখে এবং ওনাদের ব্যবসা পরিচালনার সুযোগ সুবিধা এনশিওর করে স্টারলিংকে পারমিশন কিংবা অনুমোদন দেওয়া দরকার এবং ডেফিনেটলি দেশীয় উদ্যোক্তা যারা আছে তাদের ব্যবসা যেন কোনো হুমকির সম্মুখীন না পড়ে, সেটাও আমাদের পলিসি কিংবা নীতি নির্ধারক যারা আছেন ওনারা চিন্তা করবেন বলে আমি আশা করি।
হুম জি না,
স্টারলিংকের ডেফিনেটলি আমরা প্রযুক্তিকে ভালোবাসি, প্রযুক্তিকে ব্যবহার করে আমরা বিভিন্ন লাইফস্টাইল কিংবা সরকারের কর্মপরিধিকে আরও সহজলভ্য করে তুলতে পারি। বাট আমাদের তিরিশ বছরের যে নেটওয়ার্কটা তৈরি করা হয়েছে এই অবকাঠামোকে কোনোভাবে যেন হুমকির সম্মুখীন না পড়ে। এবং স্টারলিংকের প্রাইসিং সম্বন্ধেও আমরা যদি চিন্তা করি এবং আমাদের বাংলাদেশের জিডিপি কিংবা বাইং ক্যাপাসিটি যদি চিন্তা করি, আমি প্রথমেই বলছিলাম স্টারলিংক রিমোট প্লেসের জন্য খুব দারুণ একটা সলিউশন হতে পারে।
জি,
বাট সেই সাথে আমাদের এটাও মাথায় রাখতে হবে আদৌ এটা কতটুকু সাশ্রয়ী হবে।
সাশ্রয়ী হবে। এক্ষেত্রে আমি আরেকটি জিনিস আপনার কাছে জানতে চাই। আপনি বারবার বলছিলেন যে ফিক্সড ব্রডব্যান্ড আর টেলিকম অপারেটর, তাদের সাথে এই স্যাটেলাইট পদ্ধতির যে ইন্টারনেট, এই স্যাটেলাইট পদ্ধতি ইন্টারনেট আসলে বাকি যে দুইটি ফিক্সড ব্রডব্যান্ড এবং ওয়্যারলেস, সেক্ষেত্রে একটু হুমকি আসতে পারে। আপনার কি মনে হয় যে আসলে স্যাটেলাইট আসলে সবার জন্য অ্যাফোর্ডেবল হয়ে যাবে? আর আসলে প্রাইসিং সম্পর্কে আপনি কোনো ধারণা পেয়েছেন কিনা?
আচ্ছা, এখনও বাংলাদেশের প্রাইসিং সম্বন্ধে আমার সেই ধারণাটা নাই, কিন্তু আমরা যদি স্টারলিংকের সাউথ এশিয়ার কান্ট্রিগুলো একটু পর্যালোচনা করে দেখি, শ্রীলঙ্কাতে স্টারলিংকের সার্ভিস অ্যাভেলেবেল, ভুটানের সার্ভিস অ্যাভেলেবেল, মালদ্বীপের সার্ভিস অ্যাভেলেবেল।
মানে
ভুটান, মালদ্বীপ এবং শ্রীলঙ্কার সাথে যদি আমরা পর্যালোচনা করে দেখি, এটা আশা করা যেতে পারে বাসাবাড়ির জন্য হয়তো বা চার হাজার থেকে পাঁচ হাজার টাকার প্যাকেজ হবে এবং কর্পোরেট হাউস কিংবা বাণিজ্যিকভাবে যারা ইন্টারনেটটা ব্যবহার করবেন ওনাদের জন্য ছয় হাজার থেকে বিভিন্ন প্যাকেজ হয়তো বা শুরু হবে বলে আমরা আশা করছি।
জি,
তা ডেফিনেটলি সেই ক্ষেত্রে এটা সাশ্রয়ী ইন্টারনেট সলিউশন না। তারপরেও যে বলা হচ্ছে যে যেহেতু আমরা প্রযুক্তি নির্ভর ব্যবসা করছি, যে কোনো প্রযুক্তিকে ইনভাইট করা ডেফিনেটলি আমাদের উচিত।
সেটি তো অবশ্যই প্রযুক্তিকে আসলে অ্যাপ্রিসিয়েট করতে হবে, ইনভাইট করতে হবে। আপনি যেটা বললেন চার থেকে পাঁচ হাজার টাকা যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার বর্তমান যে ফিক্সড ব্রডব্যান্ড এবং টেলিকম অপারেটরসদের বিভিন্ন প্যাকেজ রয়েছে সেগুলো এক হাজার টাকার নিচেই ঘর বাড়িতে। তাহলে স্টারলিংকের বাড়তি সুবিধাগুলো আপনি যেটা বললেন যে আউট অফ রিচ যে এরিয়াগুলো রয়েছে সেগুলোতে আসলে নেটওয়ার্ক পাওয়া যাবে, ইন্টারনেট সেবা পাওয়া যাবে, এছাড়া আর কি কি সুবিধা রয়েছে স্টারলিংকে?
আচ্ছা, প্রথমত হচ্ছিল কি আমাদের স্টারলিংকে এটাই বড় সুবিধা, যেখানে আমাদের কোনোভাবে ইন্টারনেটটা পৌঁছায়নি কিংবা ফিক্সড ব্রডব্যান্ডের নেটওয়ার্কটা ডিপ্লয় হয়নি কিংবা three G, four G, five G নেটওয়ার্কটা ডিপ্লয় হয়নি, সেই ডিজিটাল ডিভাইডটা মিনিমাইজ করে আনা সম্ভব এবং ইন্টারনেটকে ব্যবহার করে গ্রামে শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা চিকিৎসা ব্যবস্থা কিংবা আমাদের কৃষি ব্যবস্থাকে আরও উন্নত করে নিয়ে আসা সম্ভব মনে করি।
জি
সেই সাথে আমি আরেকটু এখানে অ্যাড করতে চাই ব্যবসায়িক পার্সপেক্টিভ থেকে। আমি একুশে টিভির মাধ্যমে নীতি নির্ধারকের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হচ্ছিল গিয়ে স্টারলিংকে আমরা কিন্তু কোনোভাবে welcome করতে চাচ্ছি, যে কোনোভাবে হোকভাবে welcome করতে চাচ্ছি, বাট নীতি নির্ধারক পর্যায় থেকে আমাদেরকে যেন এনশিওর করা হয় লেভেল প্লেইং ফিল্ডটা এনশিওর করার জন্য।
জি, আচ্ছা, কিভাবে সেটা এনশিওর করবেন?
আমরা ফিক্সড ব্রডব্যান্ড অপারেটর যারা আছে, টেলিকম অপারেটর যারা আছে, আমরা ঠিক যেইভাবে সরকারকে ভ্যাট দিচ্ছি, ঠিক যেইভাবে সরকারকে ট্যাক্স দিচ্ছি, সোশ্যাল অব্লিগেশন ফান্ডে যেভাবে কন্ট্রিবিউট করছি, রেভিনিউ শেয়ার যেভাবে কন্ট্রিবিউট করছি, স্টারলিংক কিংবা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান যদি এই ব্যবসায় আসে, আমরা আশা করব সরকার তাদেরকেও ভ্যাটের আওতায়, ট্যাক্সের আওতায়, সোশ্যাল অব্লিগেশন ফান্ডের আওতায়, রেভিনিউ শেয়ারিংয়ের আওতায় এবং আমাদের ইনল্যান্ড যে লগুলি আছে এই লগুলি যেন সকল ব্যবসায়ীর জন্য সমানভাবে প্রযোজ্য হয়।
সমান হয়। জি, এক্ষেত্রে আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই। আপনি যে সুবিধাগুলো বলছিলেন, আমি আরেকটি প্রতিবেদনে দেখেছি যে স্টারলিংক অন্যান্য যে আপনাদের ফিক্সড ব্রডব্যান্ড এবং টেলিকম অপারেটর যে নেটওয়ার্ক সুবিধা রয়েছে, ইন্টারনেট সুবিধা রয়েছে, সেক্ষেত্রে আড়ি পাতার সুযোগ রয়েছে। বিভিন্ন এজেন্সিগুলো কিন্তু চাইলেও তাদের স্পাই যে অ্যাক্টিভিটিস আছে সেগুলো করা যায়, কিন্তু স্যাটেলাইট ইন্টারনেট সেবা যদি দেওয়া হয় সেক্ষেত্রে এটার সুযোগ নেই। সেক্ষেত্রে এটা আসলে বাংলাদেশের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ গোপনীয়তা রক্ষা করা?
আচ্ছা, সুযোগ নেই ঠিক না, এটা আসলে টেকনোলজিতে ডেফিনেটলি সুযোগ করে দেওয়া সম্ভব। এটা সম্পূর্ণ নির্ভর করবে টেলিকম পলিসিতে।
জি
এবং আমি যতটুকু পলিসি পড়েছি সেটা হচ্ছে হলো কি আপনার এই লো অরবিট যে স্যাটেলাইট যে স্টারলিংকের সুবিধা দিতে চাচ্ছে, সেখানে পলিসি গাইডলাইন কিংবা ওনাদের সার্ভিস গাইডলাইনে স্পষ্ট করে বলা আছে তাদেরকে ল এনফোর্সমেন্ট এজেন্সি কিংবা আমাদের লফুল ইন্সপেকশনের যে কাজগুলি হবে সেগুলোকে এনশিওর করতে হবে স্টারলিংকে।
জি
এবং ডেফিনেটলি স্টারলিংক যদি বাংলাদেশে ব্যবসা করতে আসেন, বাংলাদেশের সরকারের কিংবা বাংলাদেশের ল্যান্ডের যে ধরনের আইন প্রয়োগ আছে সেই ধরনের আইনগুলি ওনারা মেনটেন করেই আগাবেন।
আচ্ছা, এখন আরেকটি বিষয় আসি যে telecom operators Banglalink nation wide I S P এর জন্য আবেদন করেছে, সেটা আপনি কিভাবে দেখছেন? এর আসলে প্রভাব আপনাদের খাতে কিভাবে পড়বে?
আচ্ছা, আপনি দেখেন স্টারলিংকের যখন কথা আসলো, আমাদের চিফ অ্যাডভাইজার কথা বললেন ইলন মাস্কের সাথে, ওনারাও ইনভাইট করলেন। বিজনেস পার্সপেক্টিভেও কিন্তু আমরা স্টারলিংককে welcome করছি।
জি
আচ্ছা, আমি একজন সাধারণ জনগণ, সাধারণ গ্রাহক হিসাবেও স্টারলিংককে welcome করছি। কারণটা কি, নতুন প্রযুক্তিকে আমরা সবসময় welcome করতে আগ্রহী।
জি
বাট আমরা যে সার্ভিসটা দিচ্ছি, বাংলা লিঙ্ক, আপনি স্পেসিফিক যে নামটা বললেন যে বাংলা লিঙ্ক যে ফিক্সড ব্রডব্যান্ডের জন্য যে আবেদন করেছে, বিভিন্ন পত্রিকার মাধ্যমে আমরাও জানতে পেরেছি, এই প্রযুক্তি কি নতুন প্রযুক্তি?
হুম হুম
সেই প্রযুক্তিতে তো আমরা ব্যবসা করেই আসছি। ওনারা ওয়্যারলেস প্রযুক্তিতে কাজ করছেন, আমরা ওয়্যার প্রযুক্তিতে কাজ করছি।
জি
এবং গ্রামীণ ফোন রিসেন্টলি আপনার ওনাদের ওয়াইফাই সেবা সম্প্রসারণ করেছেন কিংবা সার্ভিসটা লঞ্চ করেছেন।
হুম
রবি অজিয়াটা ওনারাও সেই ওয়াইফাইয়ের সার্ভিসটা লঞ্চ করেছে।
জি
বাংলালিংক তার ধারাবাহিকতা ওনারাও শুরু করতে পারে এবং ডেফিনেটলি ফিক্সড ব্রডব্যান্ডের ক্ষেত্রে এটা আমাদের জন্য অনিয়ম হবে, অবিচার করা হবে। যেই প্রযুক্তি, যেই নেটওয়ার্ক অলরেডি ডিপ্লয় করা আছে সেই প্রযুক্তিতে টেলিকম অপারেটরকে এই স্পেসে সুযোগ দেওয়া উচিত না। ওনারা ওয়্যারলেস স্পেসে কাজ করছে, ওনাদের মতন ওনারা কাজ করুক, নাহলে এটা একটা অসম প্রতিযোগিতা প্রতিযোগিতা হবে।
কিভাবে অসম হবে? কারণ আপনি একটু আগে লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছিলেন, যেহেতু আসলে ওয়্যারলেসে তারা আছে, ফিক্সড ব্রডব্যান্ডে যদি তারা আসতে চায় সেক্ষেত্রে তারও কম্পিটিশন বাড়বে, হয়তো বা সার্ভিসও ভালো হবে, হয়তো বা আরও সাশ্রয়ী হবে, কিন্তু এক্ষেত্রে আসলে লেভেল প্লেইং ফিল্ড হবে না কেন?
আচ্ছা আচ্ছা লেভেল প্লেইং ফিল্ড এই জন্যই হবে না, কারণ উনি কিন্তু একজন টেলিকম অপারেটর।
জি
অন্য অন্য দেশে যদি আপনি দেখেন সেই ক্ষেত্রে কিন্তু টেলিকম অপারেটর তার ফিক্সড ব্রডব্যান্ডের সাথে টক টাইম, মোবাইল যে টক টাইমটা আছে, টক টাইম এবং others value added service bundle করে মার্কেটিং করবে, যেটা আমাদের জন্য, আমাদের সেই সুযোগ সুবিধা না থাকার জন্য আমরা করতে পারবো না। তা ডেফিনেটলি এটা একটা অসম প্রতিযোগিতা হবে।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছিল গিয়ে আপনি যদি টেলিকম আইন অনুযায়ী দেখেন, ওনাদেরকে ফিক্সড ডিভাইস নিয়ে যে ওয়াইফাই সেবাটা দিচ্ছে, এটাও কতটুকু টেলিকম অ্যাক্টে সাপোর্ট করে এটা আমি সন্দিহান।
জি
ওনাদের মোবিলিটি সহকারে ইন্টারনেট সার্ভিসটা দেওয়ার কথা, বাট কার্যত দেখা যাচ্ছে যে ফিক্সড ওয়াইফাই সার্ভিসটা দিচ্ছে, এটা টেলিকম পলিসির অ্যাক্টের মধ্যে পড়ে না। অসম প্রতিযোগিতা, একজন ফরেন ইনভেস্টর যখন আসবে, ওনাদের ডিপ পকেট নিয়ে যখন ইনভেস্টমেন্ট মার্কেটে করবে, আমাদের যে ছোট ছোট দেশীয় উদ্যোক্তা আছে, আমাদের যে কোনো পলিসি, আমরা ফরেন ইনভেস্টমেন্টের কথা বলি, বলতে খুব সুন্দর শোনায়, আমরা বিভিন্ন টেকনোলজির কথা বলি, বাট সর্বোপরি কিন্তু আপনাকে, আমাকে, আমাদেরকে মনে রাখতে হবে দেশীয় উদ্যোক্তাকে মেরে ফেলানো যাবে না এবং তাদেরকে তাদেরকে সহযোগিতা করতে হবে।
তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, তাদেরকে আরো সহযোগিতা করতে হবে।
এবং যে ছোট ছোট ব্যবসায়ী যারা আছে, বিশেষ করে যদি আপনি গ্রামে গঞ্জে ছোট ছোট আইএসপিদের ক্ষেত্রে দেখেন, পাঁচ লক্ষ, দশ লক্ষ, বিশ লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করে ওনারা ইন্টারনেট সার্ভিসটা মানুষের দোরগোড়ায় নিয়ে যাচ্ছে। তার যে ইনভেস্টমেন্ট আছে এটাকে সরকারকে, আপনাকে, আমাকেই সেফ সাইডে নিয়ে আসতে হবে এবং সেভে রাখতেই হবে।
জি জি এক্ষেত্রে আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে আমরা এই এগুলো নিয়ে আরো আলোচনা করব, ইন্টারনেটের মূল্য নিয়ে আলোচনা করব, যে বিটিআরসি চেষ্টা করছে যে ইন্টারনেটের মূল্য যেন কিছুটা সাশ্রয়ী করা যায়। একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।